অনেকের কাছে এসে হয়তো দেখেছেন যে দূরত্বটাই সুন্দর। তা আমি বানিয়েছি আমের খোসাসহ ঝাল মিষ্টি আচার। আর এজন্য এই যে আম কেটে খোসাসহ কেটে হলুদ দিয়ে আমি এটা পানিটা জাস্ট শুকিয়ে নিয়েছি। আর এই যে দেখেন হলুদ সরিষাকে আমি ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপর এটা ব্লেন্ড করে নিব। আমার কাছে কালোটা ছিল না, তাই শুধু হলুদটাই ভিজিয়েছি। আচারটা বানানোর আগে অবশ্যই মশলাটা রেডি করে রাখতে হবে। এই জন্য দুই চামচ পাঁচফোড়ন, এক চামচ মেথি, এক চামচ মিষ্টি জিরা, এক চামচ ধনিয়া আর এক চামচ আজওয়াইন আর কয়েকটা শুকনো মরিচ ভেজে জাস্ট হালকা টেলে নিয়ে ব্লেন্ড করে নিব। চুলার আঁচটা একদম লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। জাস্ট দুই এক মিনিট ভাজলেই এটা হয়ে যাবে, কারণ এটা একদম মিহি গুঁড়া করার তো দরকার হবে না, যে একটু আস্তে আস্তে গোটা গোটা থাকবে এই মশলাটা। তো আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে, আর এখন আমি এটা ব্লেন্ডারে গুঁড়া করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ডারে নিচ্ছি এটা। আর এই যে আমি গুঁড়া করে নিয়ে এসেছি, এরকম এর থেকে মিহি হওয়ার দরকার নেই। আর এরপরে আমি একটা প্যানে অনেকগুলো সরিষার তেল দিয়েছি, মোটামুটি আড়াইশো গ্রামের মতো। আর এখানে আস্ত এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, কারণ আচারের ফ্লেভারেই কিন্তু পাঁচফোড়নে আসে। তো তেলের মধ্যে যখন পাঁচফোড়নের গন্ধটা চলে এসেছে তখন জাস্ট আমি যে সরিষাটা যে বেটে রেখেছিলাম ভিনেগার দিয়ে, ওইটা জাস্ট দিয়ে দিচ্ছি। আর ভিনেগার থাকার কারণে এই তেলটার মধ্যে এত বাবল উঠেছে, এটা নর্মাল হয়ে যাবে কিছুক্ষণ পরেই। তো আমি যাতে নিচে লেগে না যায় সেজন্য অন্য নাড়াচাড়া করছিলাম, আর অন্য মশলাগুলোও দিয়ে নিচ্ছিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, আর এই যে গুড় দিয়ে নিচ্ছিলাম পরিমাণ মতো। আমার দেড় কেজি খানেক মানে আম ছিল, তো সেই অনুপাতে আমি দিয়ে দিয়েছি মোটামুটি আড়াইশো গ্রামের মতো গুড়। এর থেকে মিষ্টির দরকার ছিল না আমার। তো গুড়টা যখন মিহি হয়ে এসেছে তখন আদা রসুন বাটাটাও আমি এই সময় দিয়ে নিয়েছি। আর আদা রসুন বাটা অনেকে স্কিপ করে করতে পারেন, কিন্তু আমার কাছে সামান্য একটু দিলেই ভালো লাগে, সো আমি এটা দিয়ে নিয়েছি। তো এটা মোটামুটি মশলাটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা দুই চামচের মতো দিয়ে দিব, আর বাকিটা আমি জাস্ট শেষের দিকে দিব। দিয়ে মশলাটা যখন আরেকটু নাড়াচাড়া করে মশলাটাকে আর একটু মিহি এবং গাঢ় করে নিচ্ছিলাম, কারণ আম দিয়ে তো আর এত মশলা নাড়াচাড়া করা যায় না, মশলাটা নিচে পড়ে যায় তেলের নিচে। সো এই দেখেন আমার তেল মশলার মিশ্রণটা এই স্টেজে এসেছে। এখন আমি আমটা জাস্ট এটার মধ্যে দিয়ে দিব। এই যে জাস্ট আমি এখন আমটা এখানে দিয়ে দিচ্ছি।
আর এটা পুরোটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি ঢাকনা দিয়ে রান্না করি নাই, এমনিতেই হয়ে গিয়েছিল। আর আম যেহেতু একদম কচি আম ছিল, আর সেজন্য এত বেশিও সময় ধরেও রান্না করা লাগে না। এই আচারটা মোটামুটি দশ মিনিটের মধ্যেই হয়ে যায়, মশলাটা রেডি করতে পারলেই হয়ে যায়। আগের দিনে একটা কথা প্রচলন ছিল যে আম কেটে এভাবে অনেক শুকিয়ে নিতে হবে, তারপরে রান্না করতে হবে, কিন্তু এরকম কোনো কিছুই না। আমি জাস্ট আমটা ধুয়ে শুকিয়ে নিয়েছি ফ্যানের বাতাসে, আর এর সাথে দেখতে যেতে ভালো লাগে এই জন্য হলুদ মেখে জাস্ট রেখেছিলাম। গায়ে গায়ে শুধু পানি ছিল না, কিন্তু কোনো শুকায়নি। তো এই স্টেজে আমরা আচার যেন অনেকদিন রাখতে পারি এই জন্য একটুখানি ভিনেগার দিয়ে নিলাম। কারণ আমার কিন্তু যে সরিষা বাটা আছে, এটা ভিনেগার দিয়েই বাটা ছিল। আমি ওই সরিষাটাকেও কোনো পানি দিয়ে ভিজাইনি বা পানি দিয়ে ব্লেন্ড করি নাই, তো সেজন্য ভিনেগার খুব বেশি একটা দিতে হলো না। আর আমি দেখছিলাম যে আমার আচারটার লবণ, ঝাল আর মশলা সব ঠিক ছিল প্রথমে যে দিয়েছিলাম, এই জন্য লাস্টে জাস্ট হালকা মানে হাফ চামচের কম একটু মশলা দিয়ে নিলাম। আমার আচারটা মোটামুটি হয়ে এসেছে, একদম নরম হয়ে গিয়েছে। এটা এই স্টেজে রাখলেই বাকিটুকু হয়ে যাবে, মানে গরমটা ঠান্ডা হতে হতে অনেকটা কুক হয়ে যাবে। আর এটা যেহেতু বয়ামে অনেকদিন থাকবে, তো এটা থাকতে থাকতে ও একদম নরম হয়ে যাবে। তো আমি আচারটা রাখার জন্য যেই বয়াম বা চামচ দিয়ে এটা উঠাবো, বয়ামগুলাতে রাখবো, এগুলা ভালো করে মুছে নিচ্ছিলাম যাতে কোথাও এতটুকু পানি লেগে না থাকে। তো এই যে দেখেন আমার আচারের কালার, ওয়াও মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আমি মোটামুটি এক বছরের জন্য বানিয়েছিলাম আচারটা, কিন্তু কি বলবো, আমার হাজব্যান্ড অলরেডি দেড় বয়াম খেয়ে ফেলেছে। মানে দুই বয়াম আচার করেছিলাম, অলরেডি দেড় বয়াম শেষ হয়েছে। তো এই ছিল আমার আজকের আচারের ভিডিও। আশা করি আমার ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আমাকে অবশ্যই ফলো দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে, কেমন হয়, আর কি কি উন্নতি সাধন করতে হবে। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।